সে গরিব হোক আর যেরকমই কালো হোক, ভালো মন হলে আমার চলবো।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম প্রিয়াঙ্কা।
প্রিয়াঙ্কা চোপড়া।
হুম, চোপড়া।
দেশের বাড়ি কোথায়? হুম,
দেশের বাড়ি সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। কি করেন আপনি?
জব করি
কিসে জব করেন?
গার্মেন্টসে।
গার্মেন্টসে জব করেন। আচ্ছা, পরিবারে কে কে আছে? একটু আমাদের দিকে একটু ইয়ে দেন।
পরিবারে ভাই বোন ভাই বোন আছে, মা আছে, বাবা আছে, নানি আছে, দাদি আছে, এগুলো আছে।
আচ্ছা, তে দেখাশোনা করে বা কি পরিবারেতে বিয়ে দিতে পারেন না? প্রতিবেদনে এসে বিয়ে করলে বিয়ে করবার আস- আসছেন কেন?
পরিবার থেকে তো পারেই দিতে, কিন্তু পরিবার থেকে আসতেছে, কিন্তু ছেলে আমার পছন্দ না, ওরকম ভালো ছেলে পাইতাছি না, তাই।
এখন কি প্রতিবেদন করলে কি ভালো ছেলে পাওয়া যায়?
পাওয়া যায় কিনা অনেকেই করছে দেখছি, তাই আমিও করতে আইছি, দেখি পাই কিনা।
আচ্ছা,
কপালে থাকলে তো অবশ্যই পাওয়া যাওয়ার পারি।
যাক ভালো। আহ, যদি কেউ যোগাযোগ করতে চায় যোগাযোগ করার নাম্বার দেবেন?
হ্যাঁ, ফোন নাম্বার তো অবশ্যই দেবো।
আচ্ছা, যাক ভালো। এখন আহ, কেমন ছেলে আপনার পছন্দ?
আমি তো প্রথমেই বললাম ছেলেটা গরিব হোক, দেখতে কালো হোক, কিন্তু তার মনটা একদম ফ্রেশ থাকা লাগবে, একদম সৎ একটা ছেলে।
মন ভালো থাকলে হবে, নিচেরটা ভালো থাকলে হবে না?
সবকিছুই তো ঠিকঠাক থাকবো। মন আসলে হচ্ছে মনটা, ঠিক আছে, মনটা ভালো হলে সবকিছু ভালো হয়।
কেন মন দিয়ে কি করবেন না? আগে টাকা না থাকলে মন দিয়ে কি করবেন?
টাকা দিয়ে কি সুখ পাওয়া যায়?
তো কি দিয়ে সুখ পাওয়া যায়?
টাকা দিয়ে সুখ পাওয়া যায়?
মেশিন দিয়ে সুখ পাওয়া যায়?
যদি ভালোবাসা ওই জিনিসটাই না থাকে তাহলে সুখ কেমনে আইব?
তো ওই জিনিসটা যদি এখন দেখা যাচ্ছে যে মানে আপনার শারীরিক দিক থেকে সুখ না দিতে পারলো, কিন্তু আপনার মানসিক দিক থেকে দেখা যাচ্ছে আপনার আজকে বিভিন্ন সময় বিভিন্ন জিনিস গিফট দিল, তারপর আপনার চাওয়া পাওয়াগুলো স- পূরণ করলো, তাহলে কি আপনি কর- এরকম মন মানুষ হলে বিয়ে শাদী করবেন?
শারীরিক সুখ ছাড়া কি ওই টাকা পয়সা গিফট টিপ এগুলো গয়নাগাড়ি দিয়ে কি সুখ আইব?
তাহলে আপনার
আইব না। শারীরিক, আমি তো বললাম এই ছেলেরা শারীরিক সুখ দিতে পারবো কিনা সে তো বুঝবোই। যে ছেলে পারবো না সে ছেলে কি বিয়ে করতে যাইবো? কখনো যাইবো না।
অনেকে থাকে না যে দেখা যাচ্ছে বিবাহিত কোনো লোক, আহ, বাচ্চা কাচ্চা আছে, এরকম কোনো লোক যদি আপনারে পছন্দ করে বিয়ে শাদী করতে চায়, ঠিক আছে,
না, ভালো যদি হয় তাহলে করবো, প্রবলেম কি?
উম, আহ, তার আহ, দে- আহ, বউ থাকে যদি, আহ, তারপরে
না, একটা মানুষের সংসার নষ্ট করে আমি সংসার করবো না।
মানে
বউ থাকলে বউ থুয়ে আমার বিয়ে করবো, আমি কি বিয়ে করবো? যদি বউ না থাকে তাহলে বিয়ে করবো।
বউ না থাকলে বিয়ে করবেন, বউ ছাড়া বিয়ে করবেন না?
বলতাছি যদি বউ না থাকে তাহলে বিয়ে করবো, আর যদি ওর সংসার থাকে, বউ থাকে, সেই সংসারটা আমি ভাঙবো কেন?
হুম। দেখা যাচ্ছে তার বউ চলে গেছে বিদেশ, মানে সে বিদেশ থাকে, বউ চলে গেছে, তো এরকম কোনো ছেলে ছেলে মানে বিবাহিত ছেলে বিয়ে করতে চাইলেও করবেন?
হ্যাঁ করবো।
বিবাহিত ছেলেকে পছন্দ হয় কেন?
বিবাহিত ছেলেরা সব দিক দিয়েই ভালো, সব দিক দিয়ে তাকে সবকিছু জানা আছে, কিছু শেখানে লাগে না, ঠিক আছে, সবটাই বুঝে।
কোন দিকটা বেশি ভালো? তাই এখন দেখা যাচ্ছে যে আজকে এক বউ ছাড়িয়ে দিয়ে এসে আপনার করছে, এমন একদিন আসবে যে আপনার ছাড়িয়ে দিয়ে যদি যায়,
ওইটা কি খালি বিয়া করলে হইবো? আমি তো যাচাই বাছাই করে নেবো। সব ছেলেরা তো বউ গেলে গা যে এরকম করবো এরকম না, অনেক ছেলে এর মধ্যে ভালো আছে।
যাচাই বাছাই।
তো প্রথমে তো বললাম যে ভালো ভালো মনের মানুষের একটা আমার প্রয়োজন, তার মনটা ভালো।
আচ্ছা, আহ, তো যদি যোগাযোগ করতে চাই, যোগাযোগের নাম্বার আমরা কাছে যেটা আছে এটা দিয়ে দেবো।
আচ্ছা দিয়ে দেন।
আচ্ছা যাক, আপনার নাম কি বলছিলেন?
পূর্ণিমা।
পূর্ণিমা। যাক, আহ, তো ভালো থাকেন, আর দেখা হবে আবার কোনো পর্বে। দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদেরকে এটাই বলবো যে এই জায়গায় নাম্বার দিয়ে দিলাম, সবাই এই নাম্বারে যোগাযোগ করেন। আর যদি কোনো ভালো ব্যক্তি আমাকে পছন্দ করে থাকেন এই ভিডিও দেখে, তাহলে নক করেন।